হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই This Is Sufian Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলমান ইউবিটি পরীক্ষার উৎপাদন শিল্পের যে পরীক্ষা চলতেছে এর ভিতরে যারা মোটামুটি ভালো নম্বর পেয়ে উত্তীর্ণ হচ্ছে তাদেরকে নিয়ে আমাদের ধারাবাহিক প্রতিবেদনের আমাদের আজকের পর্বে আমাদের সাথে যিনি থাকবেন, যার কথা আমরা শুনবো, তিনি হচ্ছেন আমাদের সোহেল রানা ভাই। সোহেল রানা ভাইয়ের বাড়ি হচ্ছে চাপাইনবাবগঞ্জ। তিনি গত 17/4/2024 পরীক্ষা দিয়ে 200 নম্বর 190 পেয়ে উত্তীর্ণ হয়েছেন। উনি হচ্ছে কিভাবে পড়াশোনা করছেন, কিভাবে কি করছেন, উনি কাজের পাশাপাশি পড়াশোনা করেও কিন্তু 190 নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছেন। তিনি এখন ঢাকাতে অলরেডি কাজেও ব্যস্ত আছেন। তো তার বয়স মাত্র 19 বছর এবং তিনি কিভাবে 190 নম্বর পেলেন, কিভাবে পড়াশোনা করছেন, তার প্রশ্নের প্যাটার্ন কেমন ছিল, এই সম্পূর্ণ বিস্তারিত আজকে আমরা সরাসরি তার মুখ থেকে শুনবো। আমাদের এপিসোডগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর হচ্ছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে সাথে থাকবেন ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল রানা, আমার বয়স 19, আমার বাসা চাপাইনবাবগঞ্জ জেলা। আমি অনলাইনে শাহিন স্যারের কাছে প্রাইভেট আকারে পড়েছি। গত 17ই এপ্রিল আমার পরীক্ষা ছিল। আলহামদুলিল্লাহ 190 নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছি। আমি প্রায় 10 মাস যাবৎ Korean bhasha শিখেছি এবং দুইটা টেক্সট বইয়ের শুধু 40 অধ্যায় বাদে বাকি সবগুলো অধ্যায় পড়েছি। আমি সর্বপ্রথম কোরিয়া সম্পর্কে জানি আমার এক রিলেটিভ মামার কাছ থেকে, উনি কোরিয়াতে থাকে। তারপর আমার আপন চাচা আমাকে অনেক উৎসাহিত করে Korean bhasha পড়ার জন্য। তারপর থেকে আমি ভাষা শেখা শুরু করি। Korean bhasha শেখার অভিজ্ঞতাটা শেয়ার করি। আমি যখন শুরুর দিকে পড়তাম তখন আমার কাছে ভাষাটা অনেক কঠিন মনে হতো। মনে হতো যে আমি হয়তো পারবো না, এত কঠিন ভাষা কিভাবে পড়বো। তারপরে ভাবতাম যে অনেকেই তো পারছে, তাহলে আমি কেন পারবো না, অবশ্যই পারবো। হতাশ হতাম, আবার পড়া শুরু করতাম। তবে আরেকটি বড় সমস্যা ছিল আমার, যে শব্দ অর্থগুলা বিশেষ করে আমি ভুলে যেতাম। তো ওগুলো ভুলে গেলে আমি একটা টেকনিক অবলম্বন করতাম, যেটা হলো যেগুলো বেশি ভুলতাম ওগুলো আমি খাতায় লিখে লিখে প্র্যাকটিস করতাম। খাতায় লিখে লিখে যেগুলো বেশি ভুল যেত ওগুলো খাতায় লিখে লিখে প্র্যাকটিস করতাম। এইভাবে আমি পড়েছি। আমার পরীক্ষার মোট প্রস্তুতি ছিল প্রায় 10 মাস। আমি রেজিস্ট্রেশনের আগ অবধি প্রায় 2 থেকে 3 ঘন্টা করে পড়তাম এবং রেজিস্ট্রেশনের পর থেকে পরীক্ষার দিন পর্যন্ত আমি 14 থেকে 15 ঘন্টা করে অধ্যয়ন করতাম। পরীক্ষার পূর্বে দুইটা টেক্সট বইয়ের 60 অধ্যায়ের মধ্যে শুধুমাত্র 40 অধ্যায় বাদ দিয়েছিলাম এবং বাকি 59 অধ্যায় পড়েছিলাম। দুইটা টেক্সট বইয়ের ভালোভাবে পড়ার পাশাপাশি আমি অন্যান্য কিছু বই পড়েছি, যেমন প্রশ্ন ব্যাংক, বিজয়ের প্রশ্ন ব্যাংক, আবার সিডি মিডিয়া প্রশ্ন ব্যাংক। তারপর আমি বিভিন্ন অ্যাপসে পরীক্ষা দিতাম, যেমন topic test Korea, EPS topic practice বা গ্লোবাল ইউবিটি, এগুলোতে পরীক্ষা দিতাম, অনেক উপকারে আসতো।
পরীক্ষার হল সম্পর্কে বলি। শুরুতেই আপনাকে বোয়েসেল অফিসের সামনে থেকে কিছু দিক নির্দেশনা দিয়ে উপরে নিয়ে যাওয়া হবে। আমার পরীক্ষা ছিল আটতলায়। আমি আটতলায় গিয়ে আমার নিজস্ব আসনে বসি। হলের ভিতরের পরিবেশটা ছিল অনেক সুন্দর, অনেক ভালো। স্যারগুলো ছিল অনেক আন্তরিক, খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে কখন কি করতে হবে। প্রথমে কিছু কার্যক্রম সম্পূর্ণ করতে হবে, তারপরে আপনাকে ট্যাবের লাইটিং বা ইয়ারফোন চেক করার জন্য বলা হবে। তো সেগুলো চেক করার পরে আপনাকে একটা নমুনা ভিডিও আসবে যে কিভাবে পরীক্ষাটা হয়। অনেকেই ভাবে যে এই নমুনা ভিডিও দেখেই ভাবে যে আমার পরীক্ষা শুরু হয়ে গেছে, কিন্তু আসলে তা না, ওটা জাস্ট এমনি একটা নমুনা ভিডিও যে কিভাবে পরীক্ষাটা হয়। তারপরে আপনাকে প্রশ্ন ডাউনলোড করতে বলা হবে। প্রশ্নটা ডাউনলোড হলে একটা অপশান আসবে যে পরীক্ষা শুরু। তো স্যারে যখন বলবে যে পরীক্ষা শুরু করো, তখন ওই বাটনে চাপ দিলে পরীক্ষা শুরু হয়ে যাবে। পরীক্ষা শুরুর পরে অটো সাবমিট হওয়ার পরে আপনার স্কোর দেখুন একটা ই আসবে। তো স্যারেরা বলবে যে স্কোর দেখুন, তখনকে স্কোর দেখা বাটনে চাপ দিলে হবে। তারপরে কালার ব্লাইন্ডের জন্য লাইন ধরতে হবে, যারা 110-এর ওপর পাবে তাদেরকে। তো কালার ব্লাইন্ড হওয়ার পরে সবাই আস্তে আস্তে বের হয়ে যাবে। আমার প্রশ্নের ধরন কেমন ছিল সে বিষয়ে একটু আলোচনা করি। আমার রিডিং সাইডটা একটু কঠিন ছিল, লিসেনিংটা সহজ ছিল। আমার রিডিং সাইডে প্রথমে ছিল দুইটা পিকচার, তারপরে ছিল দুইটা গ্রাফ, তারপরে চারটা শূন্যস্থান, তারপরে আবার দুইটা গ্রাফ, তারপর দুইটা টিকিট ছিল, তারপর আবার দুইটা শূন্যস্থান ছিল, ছয়টা প্যাসেজ ছিল। আর আমার রিডিংয়ের শূন্যস্থানগুলো গ্রামাটিক্যাল ইউজ করা, মানে অপশানে গ্রামার ইউজ করছে আর কি, ওগুলো একটু কঠিন ছিল। আর গ্রাফগুলো মোটামুটি সহজ ছিল। আর প্যাসেজ ছিল আপনার ছয়টা, তার মধ্যে দুইটা বড়, দুইটা মাঝারি এবং দুইটা একদম ছোট। আর লিসেনিং সাইডে 29 পর্যন্ত একদম সহজ ছিল, মানে কয়েকটা পিকচার ছিল চারটা পাঁচটা, তারপরে বস্তুর অবস্থান ছিল, তারপরে ব্যাংকের অবস্থান কোথায়, এরকম ছিল। 29 পর্যন্ত সহজ ছিল। তারপরে 30 থেকে 35 মানে আমার ছিল শর্ট প্রশ্ন ছয়টা, শর্ট প্রশ্ন বা মাথা কাটা লিসেনিং যে যেভাবে চিনি। তারপরে 36 37 ছিল দুইটা ঘড়ি, 38 থেকে 40 ছিল নামজাই ওজা। তো প্রশ্ন সব প্রায় বইয়ের মধ্যেই অড। আপনি বইয়ের যদি দুইটা বই ভালোভাবে পারেন তাহলে অবশ্যই আপনার একটা ভালো রেজাল্ট হবে। তবে কিছু ওয়ার্ড একদম সীমিত, ধরেন কি যে 6-7টা ওয়ার্ড একদম মানে একদম আনকমন মনে হয়েছে এই আর কি। তাছাড়া বইয়ের ভিতর থেকে ওয়ার্ড। পরীক্ষা দেওয়ার পরে বাইরে এসে আমি অনেকের কাছে রেজাল্ট জিজ্ঞেস করেছিলাম। তো রেজাল্টটা এমন ছিল যে 155 থেকে 170 নাম্বারের মধ্যে বেশি ছিল। 170-এর ওপরেও ছিল, যেমন 180, 85, 75 বা 155-র নিচেও ছিল। তবে গড় রেজাল্টটা ছিল 155 থেকে 170-এর মধ্যে।
আর ১৯০ রেজাল্ট আমার জানা মতে, বা আমি জিজ্ঞেস করেছি এরকম আর একজনকে পেয়েছি আমার সাথে। আর নতুনদের কাছে আমার পরামর্শ যে অনেক রেজাল্ট হচ্ছে ১৫৫ থেকে ৭০, মানে অনেক রেজাল্ট। আপনারা নিজেকে ভালোভাবে প্রস্তুত করে আসেন, ভালোভাবে পড়েন, সময়টা অবহেলায় কাটায়েন না। আপনি নিজেকে এমনভাবে প্রস্তুত করে আসেন, আপনার যদি সর্বোচ্চ পরীক্ষা খারাপ হয় তাও যাতে ১৮০ নম্বর থাকে, এমনভাবে পড়েন। প্রতিদিন পড়ার চেষ্টা করবেন। কিছুদিন হয়তো যদি না পড়েন তাহলে ভুলে যাওয়ার একটা ভালো সম্ভাবনা আছে, তাই প্রতিদিন পড়ার চেষ্টা করবেন, লিসেনিং শোনার চেষ্টা করবেন, কথোপকথনগুলো এবং গ্রামারগুলো অনেক বুঝে বুঝে পড়বেন, শব্দ অর্থতে বেশি মনোযোগ দেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। শেষে একটা কথা না বললে হয়তো ভিডিওটাই অসম্পূর্ণ হয়ে থেকে যাবে। যার ভিডিও দেখে এত উৎসাহিত হয়েছি, যার ভিডিও দেখে কোরিয়ার প্রতি এত আগ্রহী হয়েছি, তিনি হলেন আবু সুফিয়ান ভাই। তার ভিডিওগুলো অনেক তথ্যবহুল হয়ে থাকে, অনেক উপকারে আসে, অনেক ভালো লাগে ভিডিওগুলো দেখতে। তিনি নিঃস্বার্থভাবে আমাদের সহায়তা করে যান বিভিন্ন তথ্য দিয়ে। আপনারা তার ভিডিওগুলো দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে এবং অনেক উপকার পাবেন ভিডিওগুলো দেখে। কিছু মিনিট হয়তো সময়টা নষ্ট হবে, কিন্তু আপনি অনেক উপকার পাবেন ভিডিওগুলো দেখে। তারপরে পরিশেষে একটা কথা বলি, সকল রোস্টার ভুক্ত ভাইয়ের প্রতি আমার দোয়া রইল যাতে তাড়াতাড়ি তারা কোরিয়া যেতে পারে, এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি সামনের পথগুলো ভালোভাবে অতিক্রম করতে পারি এবং আল্লাহ তাআলা আমাকে সফলতার সর্বোচ্চ চূড়ায় পৌঁছে দেয়। আসসালামু আলাইকুম।